আজ আমি amrar dal বা টক ডালের রেসিপিটা শেয়ার করছি, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য পরিমাণ মতো musur dal নিয়েছি, চাইলে আপনারা রেসিপিটা মটর ডাল দিয়েও করতে পারেন। তো প্রথমেই আমাদের ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ডাল এদিকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ওদিকে গ্যাসে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল গরম হতে বসিয়েছিলাম। জল হালকা গরম হওয়ার পর মুসুর ডালটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর উপর থেকে যে ফেনাটা বের হবে এই ফেনাটাকে কিন্তু ফেলে দিতে হবে। musur dal সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমি একটুখানি এভাবে একটু ঘুটে নিলাম আর কি, চাইলে আপনারা ডাল ঘোটা কাটা দিয়েও ঘুটতে পারেন। এবারে দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে নেওয়া আমড়া, সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো জল। আপনারা ডালের ঘনত্ব যেমন করতে চাইছেন আর কি, হালকা বা ঘন, সেই রকম বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আমি একটু হালকা পাতলাই করব, তো আমি জলটা একটু বেশিই দিয়েছি। তো মোটামুটি দুই থেকে তিন মিনিট ডালটাকে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণ গোটা কালো সর্ষে। সর্ষেটাকেও মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়নটা বেশ সুন্দর করে ফুটে যাওয়ার পর ডালটাকে সাবধানে ঢেলে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এ সময়তে হাইতেই রাখতে হবে। নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ডালটাকে রান্না করে নিতে হবে। আর এরই মাঝে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি দিলাম। আপনারা যেমন টক খেতে পছন্দ করেন সেই বুঝেই কিন্তু চিনি ব্যবহার করবেন। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিনিট খানেক ফুটিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু amrar dal বা tok dal. রেসিপি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।